আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, এই দেশটা ছাত্র আন্দোলন করে এই দেশটাকে নিয়ন্ত্রণে আনছিল। এখন জানি না দর্শক, এই যে বাংলাদেশে হাঙ্গামা, কুপাকুপি, রক্তাক্ত কেন বা হচ্ছে? এই দেশটাকে ছাত্র আন্দোলন করছে ভালোর জন্য, এখন খারাপের দিকে কেন যাচ্ছে? ওরা কারা? ওরা রাইতের পর রাইত বাহিনী লইয়া হাইজাকার করতেছে, বাসায় বাসায় গিয়া তারা চুরি ডাকাতি করতেছে। রাত্র হইলে ঘুমাইতে পারি না, মানুষের ফোনের জ্বালা যে ভাই আমরা ঢাকা শহরে তো আমরা বসবাস করতে পারছি না। কেন, কি হচ্ছে? লাইভ করতেছে, লাইভে দেখাইতেছে, সেনাবাহিনীকে ফোন দেয়, চতুর্পাশে সেনাবাহিনীর কাছে ফোন আসতেছে, কার ফোন রিসিভ করব? দর্শক, জানি না এই দেশের পরিস্থিতি কি হয়। দর্শক, আজকে যারা এই আন্দোলন নিয়ে যারা কথাগুলি বলছিলেন, যারা যুদ্ধক্ষেত্রে তারা ছিলেন, তাদের মধ্যে একজন লোক কি কথাগুলি বলতেছে, আমরা ধৈর্য সহকারে ওনার কথাগুলো আমরা একটু শুনি। চলুন মূল ভিডিওতে চলে যাই।
একজন নির্যাতক চলে যাবে, আরেকজন নির্যাতক এসে সেই জায়গাটি নিবে, এটি আমরা আমাদের জায়গা থেকে কোনোদিনও মানব না। এখন দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। একটি বিষয় হচ্ছে যে আমরা দেখছি গতকালকে থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, ঢাকা শহর থেকে শুরু করে বিভিন্ন অপ্রত্যাশিত ঘটনা ঘটছে, সহিংসতার ঘটনা আমরা শুনতে পাচ্ছি। আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, এই যে বাংলাদেশের ছাত্র সমাজ একটি এত বড় আন্দোলন করেছে, একটি ফ্যাসিস্ট একটি সরকারের যে একটি পতন ঘটিয়েছে, সেটি আমরা এই কারণে করিনি যে একজন নির্যাতক চলে যাবে, আরেকজন নির্যাতক এসে সেই জায়গাটি নিবে। এটি আমরা আমাদের জায়গা থেকে কোনোদিনও মানব না। বরং এই যে নির্যাতনের যে প্রসেসটি রয়েছে, যে সিস্টেমটি রয়েছে, এই সিস্টেমটি ছাত্র সমাজ বা বর্তমান বাংলাদেশের যে প্রজন্ম তারা চায় না। সেই নির্যাতনের সিস্টেমটি চেঞ্জ করার জন্য আমরা আমাদের এই আন্দোলনটি করেছি, এই অভ্যুত্থানটি ঘটিয়েছি পুরো বাংলাদেশের মানুষকে নিয়ে। সেই জায়গা থেকে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শ, সে বিরোধী মতাদর্শ হতে পারে কিংবা বিভিন্ন যে রাজনৈতিক মতাদর্শে যা ছাত্র সংগঠন বিভিন্ন রয়েছে, তাদের কথা বিভিন্নভাবে শোনা যাচ্ছে যে তারা প্রতিহিংসার বশবর্তী হয়ে এই বিভিন্ন ভাঙচুরগুলো চালাচ্ছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, এই বাংলাদেশে এরকম যদি অন্যায় বা অপরাধ যেগুলো হচ্ছে, এগুলোর অবশ্যই প্রত্যেকটির বিচার হবে। সেই জায়গা থেকে আমরা স্পষ্ট করি, আমরা কখনো আমাদের জায়গা থেকে এমন সহিংসতাগুলো সমর্থন করি না। একটি দল 15-16 বছর ধরে বাংলাদেশে এই একটি রেজিম চালিয়েছে, একটি যে স্বৈরাচারী ব্যবস্থা চালিয়েছে, আবার কেউ এসে যদি এটি চালায়, তাহলে আসলে পরিবর্তনটা হলো কি, লাভটি হলো কি? আমাদের প্রত্যাশার সাথে এটা কোনোদিন প্রাসঙ্গিক হয়? কখনো হয় না। তাই আমাদেরকে এটা আমাদের কাজের মাধ্যমে প্রকাশ করতে হবে যে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি সেটি আসলে